এই মুহূর্তে আছি দিঘির দক্ষিণ পাড়, অর্থাৎ গড়। এই মাটি সোনার মাটি, এই গ্রাম সোনার গ্রাম। আর এই গ্রামে প্রবেশ করলাম পিচ রাস্তা ধরে, দুপাশে সারিবদ্ধ গাছপালা, ছোট বড় বসত বাড়ি আছে, গবাদি পশু, গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর যাচ্ছে সারি সারি। সত্যি অপরূপ সুন্দর দৃশ্য। চারদিকে অনেক হাঁসের গুঞ্জন, মানে হাঁস ক্যাঁক ক্যাঁক প্যাঁক প্যাঁক করছে। আর তারই মাঝে Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে আমি সঞ্জয় দেব এসে হাজির হয়েছি আগাইয়ের গড়, মানে গোঘাটের যে আগাই গ্রাম, সেই আগাই গ্রামে একটি গড় আছে, আপনারা অনেকেই জানেন। কিছুদিন আগেই আমাকে এক দর্শক ফোন করেছিল যে আগাই গ্রামে একটা গড় আছে, গড়ের যদি কোনো ভিডিও তুলে দেখাতে পারেন তাহলে খুব ভালো হয়। তো আজকে আমি সঞ্জয় দেব Bhorer Tara চ্যানেলে ক্যামেরা নিয়ে আপনাদের জন্য এসে হাজির হয়েছি সেই আগাইয়ের সুবিখ্যাত এবং সুপ্রসিদ্ধ আমাদের পরিচিত গড়। কিন্তু গড় বলতে গেলে এখন কি বলবো, প্রায় 3 দশক 2 দশক পেরিয়ে গেছে। সেই গড়ের যে ডাঙা অনেক উঁচু পাহাড়ের মতো চূড়ার মতো চতুর্দিকে যে পাড় ছিল সেটা কিন্তু আজ নেই। আজকে সেটাকে সমতলে পরিণত করা হয়েছে এবং গড়কে বর্তমানে পুকুর তথা প্রায় দিঘির মতো অবস্থায় এনে দাঁড়িয়ে গেছে আর কি। যাই হোক, যে কোনো প্রতিকূল পরিস্থিতি আছে বা কারণ আছে সেটা আমার জানা নেই, কিন্তু যৎসামান্য আমি তুলে ধরলাম আপনাদের জন্য। আস্তে আস্তে দিঘির মানে যে আগাইয়ের গড়, সে গড়ের উত্তর পাড়ে এসে পৌঁছালাম। বিস্তীর্ণ পাড় এবং দিঘি, অপরূপ সুন্দর জলাভূমি, প্রকৃতিতে খুব শান্তিভাবে সারমেয় ঘুমাচ্ছে এবং চারিপাশে গোটা দিঘির চারিদিকে, অর্থাৎ আগাইয়ের যে গড় তার চারিদিকে সবুজায়ন, প্রকৃতিতে গাছপালা এবং ঘর বাড়ি অপরূপ সুন্দর। এবং একটি মন্দিরও আছে, আপনারা দেখতে পাচ্ছেন দিঘির ঠিক পশ্চিম পাড়ে। অপরূপ সুন্দর শোভা এবং সৌন্দর্যায়ন, যা আপনাদের আকৃষ্ট করবেই করবে। এবার একটা কথা আপনাদের বলি, আগাইয়ের গড় অর্থাৎ যে প্রাকৃতিক পরিবেশ। এখানে আসবেন কিভাবে? হ্যাঁ, অবশ্যই জানিয়ে দেব। আপনারা আসবেন অহল্যাবাই রোড, যে আরামবাগ, কোতুলপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, তারকেশ্বর যে রোড, সে রোড ধরে এসে খাঁদিঘির মোড়ে, অর্থাৎ খাঁদিঘির মোড় থেকে উত্তর দিকে আসবেন। 2 কিলোমিটার পথ বেয়ে এসেই আগাই গ্রামে প্রবেশ করবেন। আগাই গ্রামের অপরূপ সুন্দর সৌন্দর্যায়ন এবং প্রাকৃতিক দৃশ্য, গ্রাম্য দৃশ্য, গাছপালা, ঘর বাড়ি, পশু পাখি সবই আছে। তো Bhorer Tara চ্যানেলের আজকে যে আপনারা ভিডিওটি দেখছেন, এটা মূলত আপনাদের অনুরোধই ছিল। গ্রামের ভেতর দিয়ে এখনও ঢালাই রাস্তা যেমন গেছে, তেমন কিন্তু মাটির রাস্তাও আছে। আর সব কিছু নিয়েই কিন্তু আজকের এই অপরূপ সুন্দর আগাই গ্রামের চিত্র। এরপর আস্তে আস্তে দিঘির উত্তর পশ্চিম কোণে এসে হাজির হলাম। গভীর জঙ্গল, অর্থাৎ যাবার মতো কোনো পথ নেই, কিন্তু একটা ছোট্ট বোট তথা নৌকার মতো আছে। যেহেতু বড় জলাধার, কাজেই খুব জঙ্গলের মধ্য দিয়েই আপনাদেরকে যৎসামান্য দেখাচ্ছি আগাইগড়ের এই চিত্র। আজকে আপনারা দেখছেন এটা কিন্তু প্রাকৃতিক দৃশ্য, অর্থাৎ গ্রামের দৃশ্য। এখনও গ্রামের যে মাটির বাড়ি আছে দেখবেন অনেক গ্রামে, সেই মাটির বাড়ির ভগ্নাবশেষ, অর্থাৎ একটি বাড়ি সদ্য ভেঙে পড়েছে, তার অবশিষ্টাংশ উদ্ধার হয়নি, কিছুটা হয়েছে। এবং গ্রামের যে একটা হাল হকিকর চিত্র, অর্থাৎ গরুর গাড়ির যে চাকা, সে দুটিও কিন্তু আপনাদের আজকে এই আগাইগড়ে এসে দেখাতে পারলাম। এটা হলো দিঘির পূর্ব পাড়, অর্থাৎ পূর্ব পাড়ের মাঝামাঝি জায়গাতে ঢালাই রাস্তায় বাইক রাখলাম। তারপর পশ্চিমমুখী হয়ে দিঘির দিকে আস্তে আস্তে বাড়ির ভেতর দিয়ে, অর্থাৎ উঠোন দিয়ে জলের দিকে এগিয়ে এগিয়ে এলাম। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, গ্রামের দৃশ্য তো, সবুজায়ন, গাছপালা, হাঁস মুরগি, গরু ছাগল, সমস্ত কিছু নিয়েই প্রাকৃতিক দৃশ্য। আর Bhorer Tara চ্যানেলে তো এই দৃশ্যগুলো খুব রোমাঞ্চকর দৃশ্য না, অপরূপ সুন্দর দৃশ্য। দিঘিতে এই যে মান কচুর গাছ, কলা গাছের পাতা, অপরূপ সুন্দর অনেক রকমের গাছ, প্রকৃতির মাঝে এত সুন্দর দৃশ্য আগে তো আমরা দেখিনি।
এই মুহূর্তে আছি দিঘির দক্ষিণ পাড়, অর্থাৎ গড়। বারবার দিঘি উচ্চারণ হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে দিঘির মতনই তো বিস্তীর্ণ এরিয়া এবং সুবিশাল জলাভূমি, খুব বড় পুকুর তথা পুষ্করিণী বললেও চলে। তো সেই দিঘিতে অর্থাৎ আগায় যে গড়ে এসেছি, সে গড়ে কিন্তু আপনাদের একটা জিনিস আজ দেখাতে পারলাম না, সেটা হচ্ছে যে এই গড়ের সেই যে সুবিশাল পাহাড় প্রমাণ উঁচু, যেমন এই যে বাড়িটা দেখছেন এত বড় উঁচু, তৎকালীন সময় কিন্তু ছোটোবেলায় দেখেছিলাম চতুর্দিকে পাহাড় ছিল বড়। বর্তমানে কিন্তু তাকে কেটে কেটে সমতলে পরিণত করা হয়েছে এবং বাড়ি বানানো হয়েছে। সব কিছু শেষ করে অর্থাৎ দিঘির চার দিক চারটে পাড় প্রদক্ষিণ করে ঘুরে ফিরে এসে যখন আমি প্রায় আগাই গ্রামের শুরুতে এসে পৌঁছালাম, এখানে কিন্তু নাট মন্দির আছে, মন্দির আছে। আর আজ Bhorer Tara চ্যানেলের ভিডিও এখানেই সমাপ্ত হলো। তো আমি সঞ্জয় দেব এতক্ষণ ছিলাম। আপনারা আগাইয়ের গড় সম্পর্কে কোনো জানা অজানা তথ্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সকলকে Bhorer Tara চ্যানেলের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা। নমস্কার।